নমস্কার, Kb informative চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে তোমাদের ট্যাবের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। সেই সংক্রান্ত নোটিশ তোমরা 4 তারিখে পেয়ে গেছো। কোভিড থেকে শুরু করে এখনও পর্যন্ত প্রত্যেক বছরই তোমাদের ট্যাবের টাকা রীতিমতো সময় মতো তোমাদেরকে দিয়ে দেওয়া হতো, কিন্তু এবছর সেই টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। আর কেন সেই টাকা বন্ধ করা হয়েছে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানাবো। এবং যারা চ্যানেল নতুন হয়ে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। দেখো, তোমাদের যে ট্যাবের টাকা দেওয়া হতো সেই প্রকল্পের নাম হলো তরুণের স্বপ্ন প্রকল্প। এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে স্কুল পড়ুয়াদের এককালীন 10,000 টাকা দেওয়া হয়। মূলত উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রী অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই টাকা দেওয়া হয়ে থাকে সরকারের তরফে। এবারে শিক্ষক দিবসের দিনে রাজ্যের 16 লক্ষ ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে বলে জানানো হয়েছিল। প্রস্তুতি তুঙ্গে ছিল, কিন্তু এবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করে দিল শিক্ষা দপ্তর। জানা গিয়েছে, ইতিমধ্যেই সব ট্রেজারিকে এই সিদ্ধান্ত বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। যদিও কেন হঠাৎ রাজ্য সরকার সিদ্ধান্ত বদল করলো সেই নিয়ে স্পষ্টভাবে কিছু বলা হয়নি। সরকারি বিজ্ঞপ্তিতে শুধু জানানো হয়েছে যে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপর কবে সেই টাকা দেওয়া হবে বা আগামী দিনে আদৌ সেই টাকা দেওয়া হবে কি না সে বিষয়ে কিছু জানানো হয়নি। অর্থাৎ তোমাদের পরবর্তীকালে যে টাকা দেওয়া হবে কি না সে বিষয়ে কিন্তু কিছু জানানো হয়নি। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে হঠাৎ কেন বন্ধ করে দিল এই টাকা। এবার তোমরা জানো যে এই টাকা দেওয়া শুরু হয়েছিল কোভিড-19-এর সময়, যখন তোমরা বাড়িতে বসে অনলাইনে ক্লাস করতে পারো, সেই সুবিধার জন্য রাজ্য সরকার এই টাকা দিয়েছিল। তোমরা tab কেনার পর তোমরা ঘরে বসে অনলাইনে ক্লাস করতে তোমাদের যাতে কোনো সমস্যা না হয়। কিন্তু বর্তমানে কোভিড-19 নেই, অর্থাৎ তোমরা ফিজিক্যালি প্রত্যেকেই স্কুলে যাচ্ছ এবং ক্লাস করছো। সুতরাং এই ট্যাবের টাকা দেওয়া কোনো দরকার পড়বে না। এই কারণে হয়তো বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। তবে স্পষ্টভাবে জানানো হয়নি যে কেন বন্ধ করে দিয়েছে। তবে রাজ্য সরকার থেকে শুধুমাত্র প্রশাসনিক কারণ দেখিয়ে ট্যাবের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। এর পরবর্তীকালে তোমাদের দেওয়া হবে কি না সে বিষয়ে যদি কোনো আপডেট আসে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।